আসসালামু আলাইকুম সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমার গোলাপ জামুন রেসিপিটা। সবার কাছে আমার অনুরোধ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের এই জুসি গোলাপ জামুনটি তৈরি করার জন্য আমার লেগেছে শুধুমাত্র আধা কাপ গুঁড়ো দুধ। আধা কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু প্রায় আমি এক কেজি গোলাপ জামুন তৈরি করে ফেলছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমার এই গোলাপ জামুন মিষ্টির প্রস্তুত প্রণালীটা। ফার্স্ট টাইম একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আধা কাপ গুঁড়ো দুধ, তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, এক আধা চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে বা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ মেশানোর একটাই সুফল, সেটা হচ্ছে কোথাও একটু বেশি কোথাও একটু কম থাকবে না। দিয়ে দিলাম এক চা চামচের মতো ঘি। এখন এই ঘি দিয়ে এই সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি, যেটা বলেন মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে রান্নার যে রেগুলার তেল সেটা ইউজ করতে পারেন। এখন আমি এখানে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো আমি এখানে দুধ ব্যবহার করেছি। এখন এই দুধটা দিয়ে আমি একটা সফট do do বানিয়ে নিচ্ছি। একদম স্টিকি do কিন্তু বানানো যাবে না, একদম সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এই যে এমন একটা ডো বানিয়ে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলোর জন্য সবগুলো সমান হয় এই জন্য একটা চামচ ব্যবহার করেছি। এখানে আমি এক চা চামচের সরি এক টেবিল চা চামচের যে এক টেবিল চামচের যে একটা মেজারমেন্টের চামচ থাকে সেটা ব্যবহার করেছি। এখন আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। ফার্স্টে ডোটা কিন্তু অনেক সফট বা নরম মনে হয়েছিল, কিন্তু এটা মিষ্টি বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। লাস্ট টাইমে আরেকটা মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখতে দেখবেন যে এই মিষ্টির মধ্যে কোনো ফাটল কিন্তু নেই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে মোট পনেরোটা মিষ্টি হয়েছে। এই মিষ্টিগুলো এখন সাইজে ছোট আছে, যখন এটা ভাজবেন তারপরে শিরায় দিবেন এটা কিন্তু ফুলে ডাবল ট্রিপল হয়ে যাবে। এই মিষ্টিটা ভাজার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদমই খুবই কম গরম থাকবে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আসলে এটা গরম হয়েছে কিনা। কিছুটা গরম হওয়ার পরে আমি এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার হাট হিটটা কিন্তু একদমই লোতে থাকবে, কোনোভাবে কিন্তু হাই হিটে এই মিষ্টিগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে।
খুবই মানে ধৈর্য সহকারে এই মিষ্টিটা ভেজে নেবেন, তাহলে আপনাদের কাছে একদম পারফেক্ট একটা রেজাল্ট কিন্তু চোখের সামনেই দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু আপনা আপনি মানে ফুলে উঠেছে এবং এটা সুন্দর একটা কালার কিন্তু চলে আসতেছে আস্তে আস্তে। প্রত্যেকটা এই মিষ্টিগুলো আমার ভেজে নিতে সময় লেগেছে পনেরো মিনিট। তাহলে বুঝতেই পারছেন কতটা স্লো হিটে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। সো আপনারাও চেষ্টা করবেন স্লো হিটে মিষ্টিগুলো ভেজে নিতে। যখন এমন সুন্দর একটা কালার চলে আসবে তখন মিষ্টিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে মিষ্টিগুলো উঠিয়ে নিতে। এখন আমি মিষ্টিগুলো মোটামুটি ঠান্ডা হতে দেব, মানে আপনি আঙ্গুল হাত মুঠোয় নিয়ে চেপে ধরে রাখতে পারবেন এইরকম একটা পর্যায়ে। তারপরে আপনি শিরায় দেবেন। এখন শিরা তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে আমি দুই কাপ পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই চিনিটা মানে আমি জাল করে নিব ঘড়ি ধরে দশ মিনিট। দশ মিনিট পরে আমি এই মিষ্টিগুলো দিয়ে দেবো। এই যে মিষ্টিগুলো কিন্তু হাতে আমি সহনশীল আছে, আমি হাতের মুঠোয় নিয়ে দেখালাম। এখন আমি মিষ্টিগুলো এই চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো চিনির শিরাতে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে আরও চার মিনিটের মতো না পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। মোট আমি দশ মিনিট এই মিষ্টিগুলো জাল করে নিয়েছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আর ঢাকনা ছাড়া পাঁচ মিনিট, মোট দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিগুলো একদম রসে টইটুম্বর হয়ে যাবে। তারপরে আমি এটা রেস্টে রেখে দেবো আরও দুই ঘন্টার জন্য। তাহলে একদম গোলাপ জামুনের যে একটা পারফেক্ট রেজাল্ট সেটা কিন্তু আপনারা আপনাদের চোখের সামনেই দেখতে পারবেন। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই অবস্থাতে আমি রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো একদম রস খেয়ে রসে টইটুম্বর হয়ে গিয়েছে। যখন আমি চুলাটা অফ করেছিলাম তখন কিন্তু এর থেকে অনেক বেশি রস ছিল। এখন এই মিষ্টিগুলো কিন্তু রসটা ছুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল টু ট্রিপল হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আসলে কতটা সুন্দর হয়েছে। এগলেস এই মিষ্টিটা যদি আপনারা বাসাতেই বানিয়ে নেন তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটা কিন্তু একদম হেলদি, স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন আমি চাপ দিচ্ছি আর কতটা রস এই মিষ্টি থেকে বের হচ্ছে, এতটা রস এই মিষ্টিটা ছুপ করেছে।
সো আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও এমন অনেক নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।